সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি first September twenty twenty five আপনাদের গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে বৃশ্চিকে থাকছে নিচস্থ চন্দ্র, ফোর্থ হাউসে চতুর্থভাবে কুম্ভ রাশিতে থাকছে রাহু, পঞ্চমে থাকছে বক্রী শনি মীন রাশিতে, অষ্টমে থাকছে বৃহস্পতি মিথুন রাশিতে, নবমে থাকছে শুক্র কর্কট রাশিতে, দশমে থাকছে বুধ রবি আর কেতু সিংহ রাশিতে, একাদশে কন্যা রাশিতে লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল থাকছে। রবি আপনাদের দশমপতি দশমে সিক্সটিন সেপ্টেম্বর অবধি স্বগৃহে থাকছে নোডাল অ্যাক্সিসে সাউথ নোডের সঙ্গে। এই রাহু কেতুর অ্যাক্সিসে কেতুযুক্ত হয়ে সক্ষেত্রস্থ রবি জন্মছক সাপোর্ট করলে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ সৃষ্টি করছে। রবি ষোলোই সেপ্টেম্বর কন্যা রাশিতে সঞ্চার করবে, একাদশভাবে বক্রী শনির মুখোমুখি হবে। এই সময় কিন্তু সন্তানের সঙ্গে বিবাদ, পিতার সঙ্গে বিবাদ এবং সিনিয়রদের সঙ্গে কর্মক্ষেত্রে কিছু অপ্রিয় পরিস্থিতি তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে নিজেদের সংযত রাখতে হবে, ইগোইস্টিক নেচারকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। বুধ আপনাদের অষ্টম এবং একাদশপতি ফিফটিন সেপ্টেম্বর অবধি দশমে থাকছে রাহুকেতুর অ্যাক্সিসে। এই বুধ আপনাদের কর্মক্ষেত্রে কিছু আকস্মিক পরিবর্তন, আকস্মিক লাভ বা ক্ষতি তৈরি করতে পারে জন্মছক বিশেষে। বুধ পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে স্বক্ষেত্রে তুঙ্গস্থ অবস্থায় কন্যা রাশিতে সঞ্চার করবে। এই বুধের সঞ্চার কিন্তু আপনাদের জন্য যথেষ্ট লাভজনক। নানান রকম আয় উন্নতি, বন্ধু লাভ, বন্ধুর থেকে সহায়তা, গৃহ সুখ শান্তি বৃদ্ধি, গৃহ সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে তার সমাধান এবং ওভারঅল যোগাযোগ, কানেকশন, কমিউনিকেশন বৃদ্ধি হয়ে একটা ভাগ্যোন্নতির পরিস্থিতি তৈরি করতে পারে। শুক্র আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি কর্কটে ফোরটিন সেপ্টেম্বর নবমে অবস্থান করে থাকবে। এই শুক্র আপনাদের ভ্রমণ, ব্যবসায় উন্নতি এবং গৃহ সুখ শান্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। ব্যবসা বৃদ্ধি এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য বিবাহ স্থির হওয়ারও সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্র সিংহ রাশিতে ফোরটিন সেপ্টেম্বর ট্রানজিট করবে। এই ট্রানজিটে শুক্র রাহুকেতুর অ্যাক্সিসে কেতু যুক্ত হবে। মহিলাদের জন্য কিছু গাইনোকোলজিক্যাল, কিছু ইউরিনারি ট্র্যাক্ট সমস্যা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে মহিলাদের সঙ্গে কিছু বিবাদ, কিছু শত্রুতা তৈরি হতে পারে।
মঙ্গল আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং ষষ্ঠপতি কন্যা রাশিতে একাদশে থার্টিন সেপ্টেম্বর অবধি থাকছে বক্রী শনির বিপরীতে। সুতরাং আপনাদের অনেক কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা তৈরি হবে, কিন্তু বক্রী শনি সর্ববিষয়েই কিন্তু একটুখানি বিলম্ব সৃষ্টি করবে, একটু আপনাদের অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাবে। সেই জায়গায় একটু ধৈর্যের প্রয়োজন আছে। গৃহ সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ হতে পারে। এই জায়গাগুলো সাবধানতা অবলম্বন করবেন। সন্তানের জন্য একটু অশুভ যোগ। মঙ্গল তেরোই সেপ্টেম্বর তুলা রাশিতে দ্বাদশে সঞ্চার করবে। মঙ্গল দ্বাদশে সঞ্চার করলে কর্মপ্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে এবং নিজেদের পরাক্রম, নিজেদের যে এফার্ট, নিজেদের যে এনথুজিয়াজম, এনার্জি লেভেল সেটা একটু কম হবে, একটু অলসতা আপনাদের মধ্যে আসবে এবং ব্যয়ভাব কিন্তু বৃদ্ধি পাবে। সাত আর আট, সেভেন্থ অ্যান্ড এইট সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, টোটাল লুনার এক্লিপস, এবং এটা সারা ভারতবর্ষে দৃশ্যমান সুপার ব্লাড মুন, অত্যন্ত পাওয়ারফুল। আপনাদের চতুর্থভাবে সংঘটিত হবে। মন মানসিকতার মধ্যে প্রবল চাঞ্চল্য, বিচলন, আন্দোলন, ইমোশনাল আপহিভাল। এই চন্দ্রগ্রহণ দিয়ে পিতৃপক্ষের সূচনা এবং একুশে সেপ্টেম্বর সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা দিয়ে আংশিক সূর্যগ্রহণ দিয়ে পিতৃপক্ষের অবসান এবং বাইশে সেপ্টেম্বর থেকে দেবীপক্ষ শুরু, আঠাশে সেপ্টেম্বর শ্রী শ্রী দুর্গাপুজো, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেপ্টেম্বর মাস। মাসের প্রথম দিন First September twenty twenty five বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি। মন মানসিকতার মধ্যে একটু অবসাদগ্রস্ত ভাব থাকবে, একটু কনফিডেন্স লেভেল হয়তো লো থাকতে পারে, কিন্তু আকস্মিক কিছু ভাগ্যোন্নতি এবং ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। Second and third September twenty twenty five বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বিশেষ শুভযোগ, আর্থিক উন্নতি, কোনো অর্থ সংকট বা অন্যান্য ধরনের কোনো ক্ষেত্রে কোনো সংকট হয়ে থাকলে সেই সংকট থেকে উদ্ধার পাওয়ার সম্ভাবনা। সন্তানের জন্য শুভ, দূর ভ্রমণের যোগ এবং বিবাহ স্থির হওয়ার একটা সম্ভাবনা। ফোর্থ অ্যান্ড ফিফথ নেটওয়ার্কিং, যোগাযোগ, ভ্রমণ, আমোদ প্রমোদ, বিনোদনের মধ্যে দিয়ে কিন্তু সময়টা আপনাদের যাবে এবং ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা।
Six, seventh and eighth এই তিনটে দিন গ্রহণের সময় বি ভেরি কেয়ারফুল। পারিবারিক সুখ শান্তি বিচ্ছিন্ন বিঘ্নিত হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, পরিবারের সমস্ত মহিলাদের একটা বিপন্নতার সম্ভাবনা এবং খুব গভীরের কোনো ইমোশনাল রিলেশনশিপ নষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। নাইনথ অ্যান্ড টেন্থ সন্তানকে নিয়ে কিছু টেনশন, মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, সেন্টিমেন্টাল ইমোশনাল ভাব থাকবে, কোনোভাবেই কিন্তু কোনো বিবাদের মধ্যে পড়বেন না। আর্থিক উন্নতির যোগ কিন্তু তার সঙ্গে প্রবল। Eleventh and twelfth eleventh and twelfth মন মানসিকতার মধ্যে উদ্যম থাকবে, উত্তেজিত ভাব থাকবে এবং উৎসাহ থাকবে এবং বেশ কিছু কাজে সাফল্য পাবেন, তবে কিছু ভাগ্য বিড়ম্বনার শিকার হতে পারেন। তেরো আর চোদ্দো, thirteenth and fourteenth September twenty twenty five বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে ভাগ্যোন্নতির যোগ, দূরভ্রমণের যোগ, বিবাহ স্থির হওয়া, স্বামী বা স্ত্রীর জীবনে একটা উন্নতির যোগ। পনেরো আর ষোলো, ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ উত্তরাধিকার সূত্রে কিছু অর্থপ্রাপ্তি, তীর্থভ্রমণ, হায়ার এডুকেশনের সাফল্য, গবেষণা ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য বিশেষ সাফল্য, বহুদিনের কোনো পুরনো সংকট থেকেও উদ্ধার হওয়ার সম্ভাবনা। সেভেন্টিন্থ অ্যান্ড এইটিনথ বিশেষভাবে ভাগ্যোন্নতি, বাবার স্বাস্থ্যোন্নতি, কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য। নাইনটিন, টোয়েন্টিয়েথ, টোয়েন্টি ফার্স্ট, উনিশ কুড়ি একুশ গ্রহণের সময় কর্মক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল। বাবা এবং পিতৃতুল্য মানুষদের আকস্মিক শারীরিক অবস্থার অবনতি এবং সংকটজনক পরিস্থিতি হতে পারে। কর্মক্ষেত্রে কোনো বিবাদে প্রবেশ করবেন না। দাম্পত্য জীবনেও কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বাইশ আর তেইশ, twenty second and twenty second third twenty second and twenty third September আকস্মিকভাবে ভাগ্যের সহায়তায়, কোনো মানুষের সহায়তায়, কোনো বন্ধুর সহায়তায় বিশেষভাবে কিছু অর্থপ্রাপ্তি, কিছু সংকট থেকে উদ্ধার হওয়া। তবে মায়ের জন্য কিছু দুশ্চিন্তা এবং মায়ের সঙ্গে কিছু মতবিরোধ থাকতে পারে।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ মন মানসিকতার মধ্যে উগ্রতা, ঔদ্ধত্য, উত্তেজনা থাকবে, ব্যয়বাহুল্যতা থাকবে। অতি অবশ্যই সব রকম বিবাদ এবং তর্ক থেকে দূরে থাকবেন। সাতাশ এবং আঠাশ মন মানসিকতার মধ্যে একটু হতাশ, নিরাশ ভাব, কিন্তু ভাগ্যের কিছু সহায়তা পাবেন, কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। উনত্রিশ আর তিরিশ মাসের শেষ দুটো দিন, twenty ninth and thirtieth September, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে আর্থিক উন্নতি, আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি, স্পেকুলেশন থেকে অর্থপ্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে কিছু লাভবান হওয়া, সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা, সন্তানের কোনো সমস্যা থেকে মুক্তি লাভের সম্ভাবনা। সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দেবীপক্ষ, পিতৃপক্ষ, দু দুটো এক্লিপস, তার মধ্যে অসম্ভব শক্তিশালী super blood moon, total lunar eclipse visible all over India. সুতরাং আমাদের এই সময় এই এনার্জিকে অ্যাক্সেস করতে হবে এবং স্টোর করতে হবে। সময় কঠিন চলছে, সিদ্ধপুরুষরা, সিদ্ধগুরুরা, শাস্ত্র ভবিষ্যমালিকা বলেই এসেছে যে দু হাজার পঁচিশ থেকে দু হাজার বত্রিশ অত্যন্ত একটা আন্দোলন বিচলনের সময়, টাইম অফ টার্বুলেন্স। বাস্তবকে অস্বীকার করে all is well, all is well ভাবার এবং মনে করার কোনো যুক্তি নেই, সেটা একেবারেই কাউন্টার প্রোডাক্টিভ। এবং আপনারা দেখছেন গত বছর সেপ্টেম্বর থেকে মঙ্গলের যে পিকিউলিয়ার ট্রানজিট শুরু হয়েছে, রেট্রো, নিচস্থ, ডাইরেক্ট, নিচস্থ ইত্যাদি, তারপরে এই বছর কর্কট রাশি থেকে শুরু হয়েছে যে ট্রানজিট, তাতে আমরা জঙ্গি হামলা, বিমান দুর্ঘটনা, হরপা বান, সব রকম বিশেষ বিশেষ এক্সপ্লোসিভ ঘটনা দেখছি। সুতরাং আমাদের বাস্তবকে নিয়ে চলতে হবে, সত্যকে নিয়ে চলতে হবে। গাড়ির মেকানিক, গাড়ির মিস্ত্রি যদি মনে করে গাড়িটা চারটে চাকার উপরে চলে, তাহলে তার জ্ঞান সম্বন্ধে বড় প্রশ্নচিহ্ন লাগানো অবশ্যই প্রয়োজন। সুতরাং ডিপ ডাইভ, গভীরের চিন্তাভাবনা এবং শাস্ত্রসম্মত যে প্রতিবিধান দেওয়া আছে সেগুলোকে আমাদের অবশ্যই অনুসরণ করে চলতে হবে। মনুষ্য জনই একমাত্র জনই যাতে কর্মখণ্ডন করা যায়, এই জন্য দেবতারাও এই জনিকে ঈর্ষা করেন। সুতরাং যদি কেউ মনে করে যে কর্মখণ্ডন করা যায় না, সব কিছুই প্রিডেস্টিন, তাহলে সেখানে জ্ঞানের অভাব, অজ্ঞানতা ছাড়া আর কিছুই ভাববার কোনো অবকাশ নেই। সুতরাং আমরা এই সেপ্টেম্বর মাসে দেবীপক্ষ, পিতৃপক্ষ, দু দুটো গ্রহণ, এই বিশেষ বিশেষ সময়তে যে প্রচণ্ড বিচ্ছুরণ, প্রচণ্ড শক্তিশালী এনার্জি আমরা পাবো, সেটাকে আমরা অ্যাক্সেস করে, সংগ্রহ করে আমাদের আগামী দিনের পাথেয় করে চলব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।